আসসালামু আলাইকুম ভিউয়ার্স village pet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসলাম যে আমি কিভাবে বাকিতে টাকা তুলি তাদের কাছ থেকে, এরকম একটা ভিডিও যে সত্য ঘটনাগুলো যে তুলে ধরছি, আমার সঙ্গে যেগুলো হয়ে থাকে যে আপনাদের সামনে তুলে ধরছি, যে আপনাদের ভালো লাগবে অবশ্যই। কিছু এখানে অনেক কিছু শেখার আছে।
আঙ্কেল দোকানে আছেন? খরচ দেন তো কিছু। 5 কেজি চাউল দেন, তারপরে তেল দেন 1 লিটার, চিনি দেন হাফ কেজি, একটা শ্যামের প্যাকেট দেন, তারপরে আলু দেন 2 কেজি, পেঁয়াজ 1 কেজি দেন। দিয়ে কয় টাকা হচ্ছে হিসেব করেন।
তোমার 350 টাকা হয়েছে, এই নাও।
আচ্ছা, এই 100 টাকা রাখেন আঙ্কেল, 100 টাকা রাখেন, আর 250 টাকা আপু পরে দেবে বলছে।
এই দাঁড়াও, কই যাও, টাকা দাও আগে। টাকা দিয়ে তারপরে খরচ নিয়ে যেতে হবে। তোমার আব্বুর কাছ থেকে আমি আগের অনেক টাকা পাই, এখনও 1200 টাকা পাই। ও আসে না আমার দোকানের সামনে, তো আমাকে দেখলে আড়াল দিয়ে চলে যায়। আর যদিও কায়দা মতো ধরি বলে যে পরে দেবো, আর সময় দেয়, তারিখ দেয়, কিন্তু টাকা আমি পাই না। আর সবসময় তো আমার কাছে আসে না। আজকে টাকা নাই জন্য আসছে। তুমি রাখো, খরচ রাখো, এই 100 টাকা রেখে দিলাম। তোমার আব্বুক যা বলো যে টাকা রেখে দিচ্ছে, যাও।
এই দোকানদার, কি হয়েছে? টাকা রেখে দিচ্ছেন কে বাচ্চার কাছ থেকে?
এই আসতে চিল্লাও, টাকা কেন রাখছি জানো না? তোমার কাছে আমি টাকা পাই।
হ্যাঁ, টাকা পান তো কি হয়েছে? টাকা দিতে চাইছি না?
টাকা দিতে চাইছো এরকম তো আর 2 বছর যাবত আমার টাকা দিতেছো। তুমি এর আগেও এরকম করে আমি বাকি দেবো না, তুমি অর্ধেক খরচের টাকা দিয়ে আর অর্ধেক টাকা বাকি রেখে এইভাবে তুমি 1200 টাকা আনামে বাকি ফেলাইছো, কোনো দেখা নেই তোমার। আবার এই যে 3-4 মাস পর আবার বাচ্চা পাঠাই দিচ্ছ এইভাবে খরচ নেওয়ার জন্য। তোমার বদ অভ্যাস, তোমার টাকা যখন থাকে তখন তুমি আমার এখানে আসো না, আর টাকা নাই আবার বাচ্চা পাঠাই দিচ্ছ এখানে। এখন তুমি বলো যে তোমার কাছ থেকে কিভাবে টাকা চাইলে আমি টাকা পাবো। তুমি যদি চাও যে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করে আমি টাকা তুলবো, সেটাও করতে পারবো। আর যদি চাও যে ভালো ব্যবহারে তুমি আমার টাকাটা দিবা, তাহলে আমি সেই ব্যবহারে তোমার কাছে টাকাটা চাই। আমার মনে হয় না তুমি ভালো ব্যবহারে আমার টাকাটা পরিশোধ করে দিবা, কারণ এতদিন যাবৎ আমি তোমাকে অনেক অনেক বিনয় করে বিনয় সুরে আমি বলে আসছি যে টাকাটা দাও, টাকাটা দাও, তুমি দিচ্ছ না। কারণ এখন আমি বাধ্য তোমার সঙ্গে ব্যবহার লুজ করতে।
এই, আপনি কি বলতেছেন? আপনি কি করবেন আমারে? কি করবেন?
আমি কি করব সেটা বলতেছি না। আমি যদি এই যে তুমি এখানে দাঁড়াইছো, এখন টাকা দিয়ে এখান থেকে চলে যাবা, আর যদি এখান থেকে যাওয়ার চেষ্টা করো আমি তোমার ঘাড়ের কলার ধরে এখানে ফালাই রাখবো। বাধ্য আমি এটা করতে। এখন তুমি চাও তোমার সঙ্গে আমি এই ব্যবহারটাই করি, তাই এই ব্যবহারটাই আমাকে এখন করতে হবে, কিছু করার নাই আমার এখন।
সাজু ভাই, এটা কিন্তু বেশি বাড়াবাড়ি করে ফেলতেছেন। তো এরকম বাড়াবাড়ি করা ভালো না ভাই। আপনি কিন্তু আমার বড় জন্য আমি কিছু কইতেছি না, বললে কিন্তু আমি কম কম না, সেটা আপনি জানেন। আমিও কিন্তু কম কইতে জানি না। আমি চাই না আপনার সঙ্গে আমার কোনো ঝামেলা হোক, কই দিলাম। আপনি কিন্তু এরকম বাড়াবাড়ি আর করেন না, এটা মান সম্মানের ব্যাপার আছে। আপনি টাকা টাকা নিয়ে এরকম করেন না, বুঝছেন?
হ্যাঁ, তোমার সম্মানের গোষ্ঠী খেলাই আমি, কিন্তু সম্মান বুঝলে আমি এতদিন ধরে তোমার ভালোভাবে বুঝে আসতেছি, টাকাটা দাও, টাকাটা দাও, টাকা দাও না কে? তুমি সম্মান বোঝো, সম্মান বুঝলে তুমি টাকাটা আমার দিয়ে দিতে এতদিন। মানুষের সমস্যা থাকতে পারে 1 মাস 2 মাস, এর চেয়ে বেশি থাকে না। মনের ইচ্ছা থাকতে হয় টাকা দেওয়ার জন্য, তো টাকা দেওয়ার ইচ্ছাই নাই।
মানে অন্যরকম আচরণ। তুমি যে এখান থেকে খরচ নিয়ে যে লেনদেন ঠিক রাখবে সেটাও করো না, এবং কি যে মানে তুমি নিয়মিত আমার দোকানের কাস্টমারও না যে তোমার কাছে আমি এত টাকা ফালায় রাখবো। তুমি নিয়মিত কাস্টমার হইতে যে তোমার কাছে আমার 1000-1200 টাকা পড়ে আছে, তুমি নিয়মিত আমার কাছে আসতেছো, খরচ খাইতেছো, তাহলে তো আমার সমস্যা নাই। তুমি এমন একটা কাস্টমার, তুমি আসো মানে খরচ নিয়ে গেছো, 2-3 মাস নাই, আবার 2-3 মাস পর একটা খরচ নিয়ে চলে যাবে, আবার নাই। মানে এভাবে টাকাটা আমার তোমার কাছে পড়ে আছে, সে টাকাটা আমার কোনো কাজেই লাগতেছে না। তা তুমি বাকি নিতেছো, নিয়ে যা মনে করতেছো না বাকি নিচ্ছি আমি বেঁচে গেছি, আমার টাকা দেওয়া লাগবে না, সেটাই মনে করতেছো। তো তোমাকে ছাড় দেয় কেউ কীভাবে? তোমার ছাড় দেওয়ার আর কোনো সুযোগ নেই, তুমি আমার টাকাটা দিয়ে এখান থেকে চলে যাও।
হোক সাজু ভাই, রাগ করেন না, আপনি অনেক ধৈর্য ধরছেন, আর কয়েকটা দিন ধৈর্য ধরেন, কারণ চিল্লাচিল্লি করা যাবে না। আপনারও সম্মান আছে, আমারও একটা সম্মান আছে, বুঝতে পারছেন। আমি টাকাটা মনে করেন কালকে না দিলে আমি পরশু দিন শিওর আমি আইসে টাকা দিয়ে যাবো ভাই। হোক, আজকের মতো আমাকে যাইতে দেন ভাই, আর চিল্লাচিল্লি করেন না ভাই।
ঠিক আছে, আমি আজকে ছাড়িয়ে দিলাম। আশা করি এরকম ব্যবহার যেন পরবর্তীতে তোমার সঙ্গে আমার না করতে হয়। তুমি ব্যবহার আমার লুজ হওয়ার আগে তুমি টাকাটা আমার দোকানে পরশু দিন পৌঁছাই দেবা, ঠিক আছে? চলে যাও। তো ভিউয়ার্স, কিছু কিছু ক্ষেত্রে আমাকে এরকম করে টাকা তুলতে হয় কিছু কাস্টমারের কাছ থেকে। তো এরকম কিছু করতে হয় বাধ্যতামূলক, কারণ কিছু কাস্টমার আছে এরকমটাই সেম হয়ে থাকে এবং কি এরকম হয়েছে আমার সঙ্গে, এজন্য আমি এই সত্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। আর যারা নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।